সালারে দুঃসাহসিক চুরি, শোরুম ভেঙে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল নিয়ে উধাও দুষ্কৃতী। মুর্শিদাবাদ জেলার সালার থানার শিরিষতলা এলাকায় ঘটল এক দুঃসাহসিক চুরির ঘটনা। রাতের অন্ধকারে একটি মোবাইল শোরুম থেকে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল ফোন চুরি করে চোরেরা পালিয়ে যায়। বুধবার সকালে দোকান খুলতে এসে স্টাফেদের চোখে পড়ে ভয়ঙ্কর দৃশ্য। দোকানের পেছনের দেওয়ালে বড় সড়ো একটি গর্ত করে ভেতরে ঢুকেছে দুষ্কৃতীরা। ভেতরের বেশিরভাগ মোবাইল বাক্স ফাঁকা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাক্সপত্র ও ভাঙচুরের চিহ্ন। দেখে বোঝা যায় পরিকল্পনা করে রাতেই পুরো অপারেশনটি চালিয়েছে চোরেরা। ঘটনার পর শোরুম মালিক সালার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং সম্ভাব্য পালানোর রাস্তা ও সন্দেহজনক ব্যক্তিদের খোঁজ চলছে। স্থানীয়রা জানিয়েছেন, সালার কাটোয়া রাজ্য সড়কের এমন ব্যস্ত ও গুরুত্বপূর্ণ জায়গায় এত বড় চুরি সাম্প্রতিক ঘটেনি। এলাকায় ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যবসায়ীদের মধ্যেও তৈরি হয়েছে আতঙ্ক। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজ ভোরের দিকে, সকাল ভোর তিনটের দিকে দেয়াল কেটে, পশ্চিম দিকে দেয়াল কেটে চুরি হয়েছে।
কত টাকা চুরি গেছে বা কি কি চুরি গেছে?
অতটা অতটা তো কাউন্ট করা হয়নি এখন পর্যন্ত। পুলিশ এসেছিলেন, দেখিয়েছেন, আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ লাখ।
আনুমানিক কত টাকা? আপনারা কীভাবে জানলেন?
সকালে অ্যাজ ইউজুয়াল দোকান খোলার সময় এইভাবে খুললাম, আমার স্টাফ খুলে দেবো।
আপনার সিসিটিভি ফুটেজ আছে?
একদম
সিসিটিভি ফুটেজ দেখলেন?
একদম।
সালারের বুকে এইরকম একটা হাট জায়গা বলতে গেলে সব থেকে, সেখানে চুরি, এটা নিয়ে কি বলবেন?
প্রশাসন এসেছিল, আমরা তো আম আদমি পাবলিক,
কাউকে কি সন্দেহ করছেন?
I have no idea.
এটা এটা
আপনাদের কি লোন আছে? না লোন চলছে? দোকান নিয়ে কোনো লোন আছে আপনাদের?
ব্যবসা থাকলে তো লোন থাকবেই অবশ্যই,
কত কত টাকার মতো লোন আছে?
অনেক টাকা।
বলছি, এই যে চুরিটা হয়েছে সেটা কি কোথাও পরিকল্পনা মাফিক চুরি নয়? এটা আপনি কি মনে করেন দোকানদার হিসাবে? কারণ আমরা যেটুকু দেখলাম তাতে আপনার পেছনে দেয়াল কেটে ঢুকে তারপর অনেক বিষয়, কি কিভাবে দেখছেন এটাকে?
আমার কোনো আইডিয়া নেই।
আজকেও সকালে আমার স্টাফরা যখন দোকান ওপেন করে, আটটা তিরিশ আমাদের ওপেনিং টাইম, ঠিক ওপেন করার পর আটটা তেত্রিশ নাগাদ আমার কাছে কল যায় যে দোকানে কেউ ঢুকেছে, মালপাতি সব লন্ডভন্ড হয়ে আছে। তারপরে বলে পশ্চিম দিকে কিছুটা কাটা অংশ, যে দিক দিয়ে হয়তো কোনো লোক ঢুকেছে। তারপর তারা নিশ্চিত হওয়ার পর যে চুরি হয়েছে, এই নিশ্চিত হওয়ার পর আমাদেরকে আমাকে ফোন করে জানাই। আমি সঙ্গে সঙ্গে দোকানে আসি এবং তারপরেই থানাকে জানাই। থানা সত্তর স্পটে আসে, ওনারা বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ ছিল, সেগুলো করেছে এবং আমার দোকানের চারিপাশটা ভালো করে যেভাবে তদন্ত করে দেখার দেখেছে। প্রশাসন আশ্বাস দিয়েছে, আমরাও ভরসা রাখছি প্রশাসনের উপর।
এই এই চুরির পেছনে কোনো মানে আপনারা কোনো প- পরিকল্পনা দেখছেন বা কোনো রকম ভাবে আপনাদেরকে বা?
দেখুন, যে কোনো কাজ করতে গেলে পরিকল্পনা লাগে। এটা আমার মনে হয় খুব আহ, পরিকল্পিতই, না হলে কি এ, এ, একটা দেয়াল, এত সব মজবুত দেয়াল কেটে সিসিটিভির সামনে কেউ চুরি করতে পারে? হঠাৎ প্ল্যানিং করে এরকম হয় না, হয়তো প্ল্যান করেছিল, জানা নাই।
কি কি চুরি হয়েছে?
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.